আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ একটা ডেজার্ট নিয়ে, সাগুদানা আর কেকের ডেজার্ট। আপনারা সহজে বাসায় তৈরি করতে পারেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ডেজার্টটা। আপনারাও সহজভাবেই এরকমের ডেজার্ট বাসায় তৈরি করতে পারেন। দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি কয়েক টুকরো কেক নিয়ে নিলাম, আপনারা যে কোনো ধরনের কেক নিতে পারবেন। আমি কেকগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে সবগুলো কেটে নেব এইভাবে। আর কিছুটা আমি এখানে আলাদা একটা বাটিতে হাত দিয়ে গুঁড়ো করে নেব। এখানে কিছু গুঁড়ো করে নিয়েছি আর কিছু টুকরো করে কেটে নিয়েছি। এখানে চুলায় আমি পানি দিয়েছি, পানিটা বলক আসতে শুরু করেছে। আর এখন এখানে আমি ওয়ান থার্ড কাপ সাগুদানা দিয়ে দিলাম। সাগুদানাটা ভালো করে সেদ্ধ করে নেব আমি। সাগুদানাটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে দেখেন সাগুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর সাগুদানাটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ছেঁকে নিচ্ছি। এখানে আমি একটা ছাঁকনির উপর সম্পূর্ণটা ছেঁকে নিলাম এবং ঠান্ডা পানি দিয়ে উপর থেকে আমি সাগুদানাটা ধুয়ে নিলাম। এখানে আমি চুলাতে দুধ বসিয়ে দিয়েছি দুই কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আমি একটা বলক তুলে নেব নেড়ে চেড়ে।
এখানে দুধটা বলক আসতে শুরু করেছে। আমি যে সাগুদানাটা রেখেছিলাম সেই সাগুদানাটা আমি সম্পূর্ণ এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব আর আবারও একটু ভালো করে বলক তুলে নেব। এখানে দেখেন সাগু সহ দুধটা সম্পূর্ণ বলক এসে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে পাতিলটা আমি নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটা কাচের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বাটি কিংবা এই ধরনের মোল্ড ব্যবহার করতে পারবেন। আর এখানে যে আমি কেকগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছি সেই কেকগুলো আমি এখানে দিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে দিচ্ছি আমি। এখন যে দুধ আর সাগু আমি জাল করে রেখেছিলাম সম্পূর্ণটা এখানে আমি ঢেলে দিচ্ছি। একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। সাগু আর কেক যেন সব দিকে সুন্দর মতো ছড়িয়ে যায়, ঠিক ওইভাবেই একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি কিছুটা চিনি বা চিনি বাদাম নিয়ে নিয়েছি। আমি উপর থেকে এই চিনি বাদামগুলো দিয়ে দিলাম। এগুলো যখন দাঁতের নিচে চাবান পড়বে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারবেন, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো দিতে পারবেন আপনারা। আপনাদের হাতের কাছে যা থাকে সেইটা দিয়েই আপনারা ডেকোরেশনটা করতে পারবেন। একটু চেপে চেপে আমি বসিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, সম্পূর্ণ বাদামগুলো আমি দুধের সাথে মিক্স করে দিচ্ছি, দিলাম। এখন এখানে আমি এটা ঠান্ডা হতে দেব। এর আগে আমি সামান্য কেক গুঁড়ো করে রেখেছিলাম, একটু ডেকোরেশন করে দিচ্ছি আমি। এখন এটা আমি এই অবস্থায় সম্পূর্ণ রুম টেম্পারেচারে এনে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব এক ঘন্টা। ফিরে আসছি এরপরে আমি। এখানে দেখেন এক ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এই ডেজার্টটা ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি একটু সামান্য চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে পারেন, না চাইলে নাও দিতে পারেন, এটা যার যে খুশি। ডেকোরেশনটা সম্পূর্ণই নিজের ব্যাপার। দেখেন রেডি হয়ে গেল। এই অসাধারণ ডেজার্টটা আপনারা বাসায় তৈরি করতে পারেন সহজভাবেই। আর যদি ভালো লাগে আপনাদের কাছে তো আমার আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।